আজ আমি একদম সহজভাবে ঘরে থাকা মশলা দিয়েই অসাধারণ টেস্টে স্বাদ মুখে লেগে থাকার মতো একটা ডিমের ঝোলের রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো অনেক রকমভাবে ডিমের ঝোল খেয়েছেন, তবে এই রকম করে ডিমের ঝোল খেলে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, আপনারা ভুলতে পারবেন। একবার বানালে আপনারা বারবার বানাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যত রকম ডিমের ঝোল খেয়েছেন তার থেকেও বেশি টেস্টের ডিমের ঝোল এই রেসিপিটি। আমি যেভাবে রেসিপিটি তৈরি করলাম, আপনারা অন্তত একবার তৈরি করে দেখুন, আপনারা করে খেলেই বুঝতে পারবেন। আর বানিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করলাম। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে ডিমের ঝোল শেয়ার করার জন্য দেখুন, আমি এখানে আলুটা বেশ এরকম মানে মাঝারি আলুর থেকে একটু ছোট, যেটা একদম ছোটোর থেকে একটু বড়, সেই আলু নিয়েছি। একটা আলুতে দু টুকরো করে হয়েছে, আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর ডিম নিয়েছি চারটে, আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আর আছে দুটো টমেটো। আমি এই ডিমের ঝোলটা যেভাবে তৈরি করি, এই ডিমের ঝোলটা খেতে বেশি টেস্টি হয়, তাই আমি আপনাদের সঙ্গে ডিমের ঝোলটা শেয়ার করছি। দেখুন, আমি কিন্তু ডিম সিদ্ধ করে ছাড়িয়েই নিয়েছি আর সবকিছু রেডি করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তাও দেখুন তেলের উপর দেইনি, একটা সাইডে দিয়েছি। তেলের উপর দিলেই কিন্তু হলুদটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এই ক্ষেত্রে আঁচটা একদমই লো রেখেছি। এবার দিয়ে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো কিন্তু আমি মাঝখানে একটু চির লাগিয়ে দিয়েছি, এই দেখুন ছুরি দিয়ে। তাহলে ডিমগুলো রান্নার সময় এর মধ্যে ঝোল মানে তেল মশলাটা ভালোভাবে ঢুকবে, ঝোলও ভালোভাবে ঢুকবে, খেতেও বেশ টেস্টি লাগবে। আর ভাজার সময় ফাটার কোনো ভয় নেই। এবার ডিমগুলো আমি একটু লাল করে ভেজে নেব, তবে খুব বেশি সময় ভাজবো না, তাহলে আবার ডিমটা কিন্তু শক্ত হয়ে যাবে। ডিম দেখুন ঠিক এরকম লাল করে ভেজেছি। এবার ডিম আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দেবো পুরো রান্নার পরিমাণ মতো তেল। আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো তেলেই কিন্তু রান্নাটা করতে পারবেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। ফোড়ন কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দেখুন দিয়ে দিচ্ছি আমি আলু। আলু এই রান্নাটার জন্য আলাদা করে ভাজার দরকার নেই, আমি এইভাবেই রান্নাটা করি, তবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমি অনেক রকমভাবে ডিমের ঝোল রান্না করে থাকি, তবে আমার কাছে এই রকম করে ডিমের ঝোল রান্না করলে এই ডিমের ঝোলটা খেতে ভালো লাগে। শুধু আমার কাছে না, যে যে এখনো খেয়েছে প্রত্যেকে একই কথাই বলেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এই রান্নাটা আমার এক মানে আমার বড় মামার ছেলে আমার হাতে খুব ভালো খায়। এই রান্নাটা করলে ও যখন আগে খেত খেয়েছে, আমাকে জিজ্ঞাসা করতো যে তুই কি করে রান্নাটা করিস যে এত সুন্দর সেন্ট বা স্বাদ হয়। আমিও তো রান্না করি, কিন্তু এত সুন্দর সেন্ট বা এত সুন্দর স্বাদ তো আনতে পারি না। ও তো হোটেল হোটেলে কাজ করতো, মানে শেফের কাজ করতো। ও বলতো আমি এত ভালো ভালো মশলা দিয়ে রান্না করি, তাও তো এত সুন্দর সেন্ট আসে না, তুই কি করে করিস? তাই আজ আমি অনেকদিন পরেই এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, এতে আলুর কালারটাও ভালো হবে। দেখুন, আমরা ইউটিউব করা শুরু করা করার পর থেকে আমরা অনেক কিছু দিয়ে অনেক কিছু রান্না করি। আমার কাছে সেই সব রান্নার থেকে এই রকম অল্প তেল মশলার রান্নাটাই খেতে বেশি ভালো লাগে। এ বললাম, আমি কিন্তু অনেক রকমভাবেই ডিমের ঝোল করেছি, তবে আমার কাছে এই ডিমের ঝোলের রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি এখানে আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাঝারি একটু লো আঁচে রেখে আলুটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা হাই আছে, চট করে লাল করে ভাজা যাবে না, একটু ধৈর্য ধরে টাইম নিয়ে আলুটা মাঝারি একটু লো আঁচে রেখে আলুটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতেই যেন মানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। আলুটা এক সাইডে ভাজা হচ্ছে হোক, এবার আমি একটা মশলা রেডি করব। তবে মশলাটা শিলে করে নিতে পারলে খুব ভালো হয়, তাতে রান্নার স্বাদ আরো বেশি ভালো হবে। দেখুন, এখানে আমি বাটির মধ্যে আমার ঝাল যেরকম খাবো সেই পরিমাণে ছ সাতটা কি আটটার মতন শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে গরম জলে অনেকক্ষণ আগে মানে ঘন্টাখানেক আগে আমি ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু ফুটন্ত জল দেবেন। আমি খুব গরম দেইনি, মানে মিডিয়াম গরম দিয়েছি, উষ্ণ গরমের থেকে একটু বেশি। আপনারা ফুটন্ত গরম জলে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আর মশলাটা যদি শিলে করে নিতে পারেন তাহলে রান্নার যে কি স্বাদ আসবে সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি পরিমাণ আদা, আমি এরকম ছোট ছোট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন। রসুনের কোয়াগুলো ছোট তাই এরকম দিয়েছি। আর ডিমের ঝোলে রসুন একটু কম হলেই খেতে বেশি ভালো লাগে। আর এখানে আছে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। এবার মশলাটা আমি ভালো করে মিক্সিটা থামিয়ে থামিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে একদম স্মুথভাবে পেস্ট তৈরি করে নেব। আলু যখন এরকম লাল করে ভাজা হবে তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজের সঙ্গেও আলুটা আবার বেশ কিছু সময় প্রায় দুই তিন মিনিট বা তার থেকে বেশি ভেজে নিতে হবে, মানে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। এই যে যে পেঁয়াজটা আলুর সঙ্গে দিয়ে ভাজবো আর পেঁয়াজের যে স্মেল বা ফ্লেভারটা আছে এটা যে আলুর মধ্যে ঢুকবে, এতেই কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে দেবে। আর দেখুন, ডিম হিসাবে আমার এখানে আলুর পরিমাণ অনেকটা বেশি আছে, তার কারণ আমি যখনই এরকম করে ডিমের ঝোলটা তৈরি করি তখনই কিন্তু আমাদের এই কষা আলুই খাওয়া হয়ে যাবে এখান থেকে চার তিন চার পিস। এই জন্য এরকম করে আমি যখনই ডিমের ঝোল তৈরি করি তখনই আলুর পরিমাণটাও একটু বেশি দিই। এই কষা আলুটাও খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা যদি এরকমভাবে ডিমের ঝোল না করে এরকমভাবে আলু কষিয়ে মানে আলুর দমও তৈরি করেন, দেখবেন খেতে ভীষণ টেস্টি হয়। তবে মশলাটা আমি যেরকমভাবে তৈরি করছি মশলাটা কিন্তু ঠিক এইরকমভাবেই তৈরি করতে হবে। দেখুন পেঁয়াজও হালকা লাল করে দেখুন ভাজা হয়ে গেছে, আর দেখিয়ে দিচ্ছি আলু দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটো দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, টমেটো না থাকলে না দিলেও চলবে। এবার রান্নার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন আলু ভাজার সময় কিন্তু আমি নুন দিয়েছি, আমি সেইটা মাথায় রেখেই কিন্তু নুনটা দিয়েছি। এবার টমেটোটা দিয়েও আমি আরো দু মিনিট এই আলু পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব বা কষে নেব। আর এই পুরো রান্নাটাই মানে মশলা কষাটা পুরোটাই করতে হবে মাঝারি টু লো আছে, হাই আছেও না মাঝারি আছেও না, মাঝারি টু লো আছে, তাহলে এই রান্নাটার পুরোপুরি টেস্ট আসবে। আমি যেভাবে রেসিপিটি তৈরি করছি আপনারা সেইভাবেই এই ডিমের ঝোলটা করে দেখবেন। আমি কথা দিচ্ছি আর গ্যারান্টি দিচ্ছি যে আপনারা একবার করলে বারবার এই রকম করেই ডিমের ঝোল খেতে পছন্দ করবেন, আর এই রকম করেই আপনারা রান্না করবেন। অন্যরকম ডিমের ঝোল খাওয়া মনে হয় ভুলেই যাবেন, এতটাই টেস্টি হয়। দেখুন আমি এখানে কিন্তু এখন ঢাকা দেব না। দু মিনিট কষে নেওয়ার পরে টমেটোটা দেখুন ভালো করে গলে গিয়েছে। আর এবার দিয়ে দেবো মশলা। দেখুন মশলাটা কতটা স্মুথ করে তৈরি করে নিয়েছি, ঠিক এইরকম স্মুথ করে তৈরি করতে হবে। আর শিলে বাটলে তো তার কোনো তুলনাই হবে না। এবার মশলাটা দিয়েও আমি ভালো করে কিন্তু কষে নেব। তবে এখানে মিক্সচারের জারে অনেকটা মশলা লেগে আছে, ওইটা ধুয়ে আমি দিয়ে দেবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন ও পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর বন্ধুরা ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে দেখুন ঠিকঠাক বুঝতেই পারবেন না আমি কখন কোন মশলা দিয়েছি। মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে এক একটা রেসিপি তৈরি করি। আপনারাও তো রান্না করেন, জানেন যে দশ থেকে বারো মিনিটে কিন্তু কোনো রান্নাই হয় না। আমাদের দশ থেকে বারো মিনিটেই সেই পুরো রান্নাটাকে ফুটিয়ে তুলতে হয় ক্যামেরার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে। এবার মশলাটাও কিন্তু আমি মাঝারি একটু লো আঁচেই কষে নেবো, এখানে কোনো ঢাকা দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিতে একটু ভুলেই গিয়েছিলাম, হঠাৎ করেই আবার মনে পড়লো।
এবার হলুদ দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষে নেব একদম পুরোপুরি তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন আলু কিন্তু কষা হয়ে গেছে। বলুন তো এইরকম কষা আলু দেখলে কে খাবে না? এইরকম কষা আলু থাকলে কিন্তু বন্ধুরা ডিমের আর দরকার হবে না, এতেই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আলুগুলো দেখবেন কষতে কষতে এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তবে এইখানে আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু চন্দ্রমুখী আলু দিয়ে রান্না করছি। আপনার যদি জ্যোতি আলু হয় আপনাদের, তাহলে সেই ক্ষেত্রে একটু ঢাকা দিয়ে কষবেন, তাহলে দেখবেন আলুটা ঠিক পারফেক্ট এইরকম নরম হয়ে যাবে। যেহেতু আমি চন্দ্রমুখী আলু নিয়েছি তার জন্য কিন্তু আমি আর ঢাকা দিয়ে কষিনি, তাহলে আর আলু খুঁজে পাওয়া যাবে না। এবার ডিম দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দেখুন ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি গরম জল। তবে গরম জলটা আমি পরিমাণ মতোই দেব, আপনারাও রান্নায় কিন্তু গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেরকম পরিমাণ ঝোল রাখবো সেই হিসেব করেই আমি গরম জলটা দিয়েছি। যেহেতু আমি একটু ঝোল বলেছি, ডিমের ঝোল হবে, আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমার আলু সিদ্ধ হতে আর বেশি টাইম লাগবে না, তাই আমি সেই হিসেব করেই দিয়েছি। আমি ডিম আলু সব আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। এবার আঁচ ফুল করে দিয়ে পুরোপুরি রান্না হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। দেখুন আমার ডিমের ঝোল কিন্তু হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। আপনারা কিন্তু এই ক্ষেত্রে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন, সেটাতে বরঞ্চ সেন্ট আরও বেশি ভালো হবে। গরম মশলাটা দিয়ে জাস্ট মিশিয়ে নিচ্ছি। কালার দেখলে কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে যে এই ডিমের ঝোলটি খেতে কতটা টেস্টি হবে। দেখুন আমি যে ওই যে বললাম চন্দ্রমুখী আলু দিয়ে রান্না করেছি, তো দেখুন আলু ভেঙে গিয়েছে অটোমেটিক, কারণ আলুটা সিদ্ধ হয়ে গেছে। চন্দ্রমুখী আলু খুব নরম হয়, তাই এমনি ভেঙে যায় বেশি মানে কষিয়ে কষিয়ে রান্না করলে। দেখুন মিশিয়ে নিয়েছি, গ্যাস অফ করে দিচ্ছি। আমি আজকে যেইভাবে এই ডিমের ঝোলটা তৈরি করলাম, আপনারা একবার এইভাবে মশলা করে এই ডিমের ঝোলটা করে খান। আমি বললাম না, গ্যারান্টি দিচ্ছি, একশো শতাংশ গ্যারান্টি দিচ্ছি, এই রেসিপিটি একবার করে খেলে আপনারা বারবার এইভাবে ডিমের ঝোল করে খাবেন। অন্যরকম ডিমের ঝোলের রেসিপির স্বাদ ভুলেই যাবেন, আর এই রেসিপির স্বাদ একবার মুখে লাগলে আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। রেসিপিটি কীরকম হয়েছে, আপনাদের কাছে কীরকম লেগেছে একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।